বাংলাদেশে বিলের উপর আক্রমণ করার অপরাধে একটা মহিলারে গ্রেপ্তার করিয়া লাইছে। শুধু মহিলা না, মহিলার সাথে মহিলার বাচ্চাটাও কিন্তু আছে। কুত্তা মারার অপরাধে মহিলারা গ্রেপ্তার হইতেছে। আর বাংলাদেশের প্রশাসন দেখে না যে বাংলাদেশের পুরা যুব সমাজটারে যে ধ্বংস করতেছে, তরুণ সমাজটারে যে ধ্বংস করতেছে, তাকে কি প্রশাসন দেখে না? নাকি প্রশাসন তাদের কাছ থেকে তার কাছ থেকে ঘুষ খায়? আমার তো মনে হইতেছে এটাই। প্রশাসন যদি দেখতো তাইলে এই যে যেগুলো করতেছে হিরো আলম, যেগুলো করতেছে বাংলাদেশে, বিশ পঁচিশটা মাইয়া লই আপনার যে আকামগুলা করতেছে, এগুলা এই যে দেশের যুব সমাজটারে যে ধ্বংস করতেছে, এগুলা কি প্রশাসন দেখে না? এক একটা ইস্যু নিয়ে সবসময় লাইভে আছে, সবসময় আলোচনায় আসে আছে, সবসময় সমালোচনায় আছে। এখন আবার শুনতেছি হাতে বলে ম্যানগানেলে বলে আবেদন করতেছে, মানে হেতার সেফটির দরকার, একটা ম্যানগানের ব্যবস্থা হেতারে করে দেন। আপনারা যেহেতু হেতার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে নিতেন নয়, হেতারা আরও ক্ষমতা দিতেন, হেতার একটা ম্যানগানের ব্যবস্থা করে দেন, কারণ হেতার সেফটির দরকার। যেমনি বিশ তিরিশ গা বেড়ি লই হাতে নাচানাচি করে, কোন দিন হেতারে আপনার ভালো মানুষেরা কোন দিন হেতারে কিডন্যাপ করিয়া লাই। যেমনি বিশ তিরিশ গা মাইয়া দৈনিক দুই তিনটা করে হাতে বেডে লই যায়, হেতার রুমে লই চলি যায়, হেতার তো একটা সেফটির দরকার আছে নাকি? এই যে দেখেন, আর পাশে স্ক্রিনে এক দুইটা ছবি আপনাগুলাই আপলোড করছি সোয়ামনির সাথে। এই সোয়ামনিও মানে সব কিছু দিয়ে দিছে হেতারে ভাইরাল হইবার লাই। ভাইরাল হওয়ার নেশাটা বাঙালির মাথার ভিতরে এত বেশি ঢুকে গেছে, ভাইরাল হওয়ার ধান্দায় তার জীবন জীবন সব দিয়ে দিতেছে, তার দেহটা পর্যন্ত দিয়ে দিতেছে। পরবর্তীতে যখন ওই যে কয়জন সরে সরে দুই সরে একসাথে চুরি করি যখন ভাগে মিলে না, তখন তারা নিজেরাই মনে করেন এবার প্রকাশ করিয়া লাই যে তুই অমুক বাড়িত করছত, অমুক বাড়িত করছত, নিজেরাই সব আপনি সাক্ষী দিয়ে লাই, বাইরের সাক্ষী লাগে না। তো এগুলোর ভিতরে আগে সব কিছু এগুলো দিয়ে লাই। দেখেন ছবি, ছবিগুলো দেখেন, হিরো আলমের হাতটা কোথায় আছে। এখন আমরা কইতাম গেলে এটার প্রতিবাদ করতাম গেলে তো আমরা খারাপ, কয় আরেকজনের লই রোস্ট কিল্লে করেন, আরেকজনের বিষয়ে কথা কিল্লে কন। এই যদি হয় অবস্থা, আর মেয়েদের মেয়েদের বিষয়ে তো কিছু কইলাম না, মানে এক কথায় এরা এই যে হোটেলের টাকার বিনিময়ে যারা ব্যবসা করে, টাকার বিনিময়ে যারা রাত কাটায়, এদের চেয়েও এই মেয়েগুলো একবারে নিম্নমানের। হোটেলের মেয়েরা তো ভালো আছে, অন্তত হোটেল থেকে বাইরে বাইরে আসে না। আর এরা ভাইরাল হওয়ার জন্য যার তার সাথে এরা থাকতে রাজি আছে, যার তার সাথে এরা শুইতে রাজি আছে, এটা প্রশাসন দেখতেছে না।
এরা এটা প্রশাসন দেখতেছে দেখতেছে না। বিভিন্ন রকমের ভিডিওগুলা আপনারা দেখবেন, এই ভিডিওগুলো দেখলে আপনি কি আপনার বাচ্চারা লই, আমি প্রশাসনের উদ্দেশ্যে কইতেছি, আপনি কি আপনার আপনার পাশে আপনার মেয়ে আছে, আপনার মেয়েরে লই হিরো আলমের বর্তমানে যে ভিডিওগুলা দশটা বারোটা নায়ক নায়িকা নায়িকা লইয়া যে ভিডিওগুলো করতেছে, এই ভিডিওগুলো আপনার মেয়েরে লই আপনি দেখতে পারবেন? আপনার মেয়ে আপনার প্রশ্ন করতো না যে মেয়েগুলো হিরো আলমের কি হয়, যেই অশ্লীলতা ছড়াইতেছে এরা, এদেরকে বয়কট করা উচিত, নয় এদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এই তরুণ সমাজটা, যুব সমাজটাকে ভালো রাখতে চাইলে ভালো রাখতে চাইলে এখনই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ এরা এরা কখনোই ঠিক হবে না। আর এদের দিয়ে আপনি বাংলাদেশের ভালো কিছু আশা করতে হারেন না তো, বাংলাদেশে তো এদের এদের দ্বারা কোনো উপকার হবে না। কি করবেন আপনারা? বসে বসে এগুলো চাইতে থাকেন, কারণ হিরো আলমের ভিডিওগুলা খুব ভালো লাগে তো, দেখতে খুব ভালো লাগে। বেডিরা যে অঙ্গভঙ্গি দেখায়, যে নাচানাচি করে, এগুলো তো সবার কাছে ভালো লাগে। আপনি রাখছে, আপনি নিজেও একা একা চান তো, এই কারণে তারা বাধা দিতেছে না, সরকার থেকেও কোনো উদ্যোগ নিতেছে না তার বিষয়ে।